Hi everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজ কিন্তু খুবই একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি প্রথম সরস্বতী পুজোর makeup look with black sari. যারা ব্ল্যাক কালার ভীষণ পছন্দ করো তারা কিন্তু এরকম টাইপের একটা সোভার মেকআপ লুক করতে পারো, সরস্বতী পুজোর দিন ইজিলি করতে পারবে। আর ভীষণ কম প্রোডাক্টের সাহায্যে মেকআপ লুকটাকে কমপ্লিট করেছি। আর মেকআপ লুকটাকে দেখো, তোমাদের দেখে কোথা দিয়েও মনে হবে না যে আমি শীতকালে মেকআপ করেছি, এত সুন্দর একটা গ্লোয়িং বেস বসেছে। যারা পরছো কালো শাড়ি তারা কিন্তু অবশ্যই এই মেকআপ লুকটা ট্রাই করতে পারো। তো চলো বেশি বক না করে ভিডিওটাকে স্টার্ট করা যায়। আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর একটা কথা, তোমরা যারা ব্ল্যাক লাভার আছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি কিন্তু ভীষণ বড় ব্ল্যাক লাভার। তোমরা যদি থেকে থাকো যে কালো কালার ভীষণ পছন্দ করো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো দেখে নেওয়া যাক আমি মেকআপ লুকটাকে কীভাবে কমপ্লিট করেছি।
শীতকাল যেহেতু পড়েই গেছে, এখন কিন্তু স্কিন কেয়ারটা খুব বেশি দরকার। সেই কারণে প্রথমে ব্যবহার করে নিলাম কিন্তু প্লাম্পের একটা গ্রিন টি টোনার। এটা ভীষণ ভালো, স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে। শীতকালে যখন মেকআপ করছো সরস্বতী পুজোর জন্য ভিটামিন সি দেওয়া কোনো সিরাম বা গ্রিন টি দেওয়া কোনো সিরাম ব্যবহার করতে পারো, সেটা কিন্তু স্কিনে অনেকক্ষণ থাকে। তারপরে এমন কোনো ময়শ্চারাইজার ব্যবহার করবে যার মধ্যে সানস্ক্রিন থাকবে। এবার তোমরা তার বদলে সানস্ক্রিনও ব্যবহার করতে পারো। আমি যে সানস্ক্রিনটা মানে আমি যে ক্রিমটা ব্যবহার করছি তার মধ্যে কিন্তু অলরেডি সানস্ক্রিন রয়েছে। আমি ব্যবহার করছি জয়, এটা ভীষণ ভালো, কম বাজেটের মধ্যে বলতে পারো একদম দুর্দান্ত একটা প্রোডাক্ট। ভালো করে অ্যাপ্লিকেশন করে নেওয়ার পরে কিন্তু লিপ বামটা অবশ্যই ব্যবহার করবে। যেহেতু শীতকাল পড়ে গেছে আর মেকআপের আগে যদি তোমরা লিপ বামটা ব্যবহার করে নাও তাহলে লিপস্টিক লিপস্টিকটা কিন্তু অনেকক্ষণ স্টে করাতে পারবে। তারপরে চলে গেলাম প্রাইমারের দিকে। প্রাইমারের জন্য আজকে ব্যবহার করলাম ব্লু হ্যাভেনের একটা প্রাইমার। এটা কম বাজেটের মধ্যে একদম বেস্ট একটা প্রাইমার বলতে পারো। আইব্রোটাকে ফিল করে নিয়েছে। আইব্রো কিন্তু ফিল করাটা খুবই ইম্পর্টেন্ট, মেকআপের কিন্তু একটা জান বেরিয়ে আসে। আজকে যে আমি আইব্রোটাকে ফিল করছি সেটার জন্য ব্যবহার করছি সুগারের একটা আইব্রো পেন্সিল।
এটার সাহায্যে আমার আইব্রোটাকে ড্র করে নিলাম। এবার দেখো এত ভিডিওর প্রেশার রয়েছে, আমি আইব্রোটাকে ফিল করারই সময় পাচ্ছি না, সেই কারণে কিন্তু আমার আইব্রোর চারিপাশে অনেক রকম হেয়ার বেরিয়ে গেছে। সেই হেয়ারগুলোকে কভার করার জন্য কনসিলার ব্যবহার করছি। কনসিলার ব্যবহার করে নেওয়ার পরে কিন্তু অবশ্যই ভালো করে ব্লেন্ডার দিয়ে বা যে কোনো ব্রাশ দিয়ে ভালো করে ব্লেন্ডিং করে নেবে। আমি কিন্তু একটা ব্লেন্ডার দিয়ে ভালো করে মেয়ে মানে কনসিলারটাকে ব্লেন্ডিং করে নিচ্ছি। এতে আমাদের আই মেকআপ করতে অনেকটা বেশি সুবিধা হবে। এটা না অনেকে করে না, এটাকে স্কিপ করে দেয়, এটাকে প্লিজ স্কিপ করো না, এটা কিন্তু অনেকটা ভালো। ফাউন্ডেশনের জন্য কিন্তু মার্কেটে অনেক ফাউন্ডেশন রয়েছে দামি দামি। আমি কিন্তু ব্যবহার করছি মাত্র পঞ্চাশ টাকা দামের একটা ফাউন্ডেশন। এটা কিন্তু ব্লু হ্যাভেনের ছিল। এটা তোমরা যে কোনো লোকাল মার্কেটে পেয়ে যাবে। হ্যাঁ, কম দামি প্রোডাক্ট দিয়েও দামি মেকআপের মতো কিন্তু মেকআপ করা যায়, শুধু মেকআপের টেকনিকগুলো তোমাদেরকে জানতে হবে। এই যে ফাউন্ডেশনটাকে আমি ব্যবহার করলাম সেটা কিন্তু ভালো করে ব্লেন্ডিং করছি। ব্লেন্ডিং করার আগে কিন্তু আমার যে মেকআপের ব্রাশটা রয়েছে সেটাকে কিন্তু আমি একটা মেকআপ ফিক্সার দিয়ে প্রথমে সেট করে নিয়েছি, তারপরে কিন্তু ব্লেন্ডিং করছি। এতে আমার মেকআপটা কিন্তু অনেকক্ষণ লং লাস্টিং দেবে। আর যেহেতু শীতকাল, সবাই জানো মেকআপটা কিন্তু খুব বেশি কেকি হয়ে যায়, সমস্যাতে কিন্তু সমাধান পেতে গেলে এই ট্রিকটা অবশ্যই ফলো করতে হবে। এরপরে চলে যাচ্ছি ফেস কন্ট্যুরিং এর দিকে। আমার ফেসটা দেখে তোমরা বুঝতেই পারছো একদম এত বড় ফেস, সেটা কিন্তু কন্ট্যুরিং করতেই হয়, যাতে লোককে একটু দেখাতে হবে যে আমি না খেয়েও কিন্তু কত সুন্দর রোগা হয়ে গেছি। নাকটাকে কন্ট্যুরিং করতে হয়, আমার নাকটা যেহেতু ভোতা। এরপরে কিন্তু আমি কনসিলিং করছি। কনসিলিং এর জন্য মানে সুইস বিউটির এটা একটা রোল অন প্যালেট, এটা থেকে আমি পুরো ফেসটাকে কন্ট্যুরিং এবং কনসিলিং করে নিলাম। তারপরে কিন্তু ব্লাশার অ্যাপ্লিকেশন করছি। হ্যাঁ, ব্লাশারের ব্রাশটা দেখে হয়তো তোমাদের হাসি পাচ্ছে, হ্যাঁ অবশ্যই হাসি পাওয়ারই কথা। এটা আমি ভেঙে কোথায় ফেলে দিয়েছি তা এখনো খুঁজে পাইনি, কিন্তু এই ব্রাশটা কিন্তু অনেক দাম নিয়েছিল আমার কাছ দিয়ে, সেই কারণে কিন্তু আমি এখনো ফেলিনি। এটা ভীষণ ভালোভাবে অ্যাপ্লিকেশন করা যায়। তারপরে চলে গেলাম লুজ পাউডারের দিকে। লুজ পাউডারটা আমার চোখের নিচে এবং গালে যেখানে ফেস কন্ট্যুরিং করেছিলাম ঠিক তার অ্যাপ্লিকেশন করে রেখে দিলাম। যতক্ষণ আই মেকআপ করবো ততক্ষণ আমার লুজ পাউডারটা ভালোভাবে বসে যাবে। প্রথমেই আমি নিলাম একদম কমন একটা শেড, যেটা যে কোনো আইশ্যাডো প্যালেটে তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, তোমরা যে কোনো আইশ্যাডো প্যালেটে বলো, ফেস কন্ট্যুরিং এর প্যালেটে বলো, তার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ব্রাউন কালার। একটা ব্রাউন কালারকে পিক করবে, সেটাকে কিন্তু তোমাদের ফুল আইলিডে ভালো করে প্লেস করবে। কোথাও যেন কোনো জায়গায় এক্সট্রা কিছু থেকে না থাকে, ভালো করে ব্লেন্ডিং করবে। মেকআপের কিন্তু মেইন বৈশিষ্ট্য হলো তোমরা যত ভালো ব্লেন্ডিং করতে পারবে মেকআপটা কিন্তু ততটা সুন্দর হবে। অনেকে বলে যে দিদি মেকআপ হয় না, মেকআপ করতে পারি না, তাদেরকে বলবো ভালো করে টেকনিকগুলো ফলো করো। আমি ব্রাশটা কোন জায়গাটায় ধরেছি, কিভাবে ব্লেন্ডিং করছি সেটা অবশ্যই দেখবে। আর সরস্বতী পুজোর জন্য আমি হাবিজাবি মেকআপ করতে একেবারেই পছন্দ করছি না, কারণ যেটা আমি করে নিজেই বাইরে যেতে পারবো না, তোমরা কি করে যাবে। তারপরে আমি নিলাম গ্ল্যাম টোয়েন্টি ওয়ানের একটা কাজল, এটা কিন্তু ছিল একটা ব্রাউন কাজল। এটাকে দিয়ে আমার প্রথমে চোখের ওপরে ভালো করে লাইনারের মতো অ্যাপ্লিকেশন করে দিলাম, কিন্তু রিং আইলাইনার করলাম না, চোখ যেখানে শেষ হচ্ছে সেই জায়গাটাতে কিন্তু স্টপ করে দিলাম।
তারপর একটা ছোট্ট স্পুলি ব্রাশ নিয়ে নেবে, সেটা দিয়ে কিন্তু ভালো করে কাজলটাকে স্মোক আউট করবে। যখন কাজলটাকে স্মোক আউট করছো তখন চেষ্টা করবে পেছন দিকে কাজলটাকে স্মোক করতে এবং সামনের দিকটা যেমন ছিল তেমনই রেখে দেওয়ার, তাতে কিন্তু দেখতে অনেকটা ডিফারেন্স তোমরা দেখতে পারবে। তারপরে চলে গেলাম হোয়াইট কাজলের দিকে। হোয়াইট কাজলটা কিন্তু কোনো সময় চোখটা ভরে অ্যাপ্লিকেশন করতে নেই, যেখানে আমাদের আইবলটা আছে সেখান থেকে পেছন অবধি কিন্তু হোয়াইট কাজল পরতে হয়। হোয়াইট কাজল পরে অনেকের অড অড ফিল হয়, তার জন্য একটা ট্রিক শেয়ার করে দিচ্ছি। যেই কাজলটা তোমরা চোখের ওপরে পড়েছিলে ঠিক সেটাকে একদম ওয়াটার লাইনের নিচে একটুখানি অ্যাপ্লিকেশন করে নেবে।
করার কোনো
ভালো প্রয়োজন নেই, খুব হালকা হাতে অ্যাপ্লিকেশন করবে। অ্যাপ্লিকেশন করে নেওয়ার পরে একটা ছোট্ট ব্রাশ তোমাদের খুবই প্রয়োজন, সেটাকে দিয়ে আমরা কি করব, যে কাজলটাকে আমরা পরেছিলাম সেটাকে একটু স্মোক আউট করে দেবো। এখন কিন্তু ভীষণ ট্রেন্ডিং এ রয়েছে একটু স্মোকি স্মোকি আইস, এটা কিন্তু সরস্বতী পুজোর জন্য একদম বেস্ট। আমি এমন কোনো মেকআপ লুক তোমাদেরকে দেখাচ্ছি না যেটা তোমরা করে একেবারে বাইরে যেতে পারবে না। অনেককে দেখছি এমন এমন মেকআপ লুক করছে সেগুলো অসম্ভব সরস্বতী পুজোর জন্য। বিয়ে বাড়ি ঠিয়ে বাড়ি ঠিক আছে। লুজ পাউডারটাকে ভালো করে ক্লিন করে নিলাম, যেটা এক্সট্রা ছিল সেটাকে ক্লিন করে নেওয়াটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখবে কত সুন্দর একটা বেনিফিট এবং কত সুন্দর একটা এফেক্ট তোমরা দেখতে পারছো। এরপরে হাইলাইটারের পালা। হাইলাইটারটা কিন্তু অবশ্যই ঠিকঠাক জায়গায় অ্যাপ্লিকেশন করবে। অনেকক্ষণ দেখি যে চিক্সের মধ্যে ঢুকিয়ে দেয়, একেবারেই নয়। দেখবে আমাদের হাড় রয়েছে একদম চিক্সের ওপরে, সেই জায়গাটাতে কিন্তু তোমাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। তারপরে কিন্তু যে যথারীতি আমার নাকটাকে একটু লম্বা দেখানোর জন্য হাইলাইটার অ্যাপ্লিকেশন করে নিলাম। লিপস্টিকের জন্য আজকে আমি নিয়েছিলাম কিন্তু এটা I think mini কিছু একটা লিপস্টিক, এটার নামটা আমার ঠিক এখন মনে নেই। এটা ভীষণ ভালো একটা লিপস্টিক, এক সাইডে লিকুইড লিপস্টিক আছে আর এক সাইডে কিন্তু তোমরা ড্রাই লিপস্টিক পেয়ে যাচ্ছ। তোমরা যখন এই আই মেকআপের কোনো শাড়ির সাথে পরছো, এই আই মেকআপটা যখন ফলো করছো তখন কিন্তু অবশ্যই রেড কালারের লিপস্টিক পরবে, তাহলে কিন্তু মেকআপ লুকটা অনেকটা ফুটে উঠবে। হ্যাঁ, রেড কালার পরতে পারো, তাছাড়া তোমরা ব্রাউন পরতে পারো, নিউটের দিকে যাবে না, একেবারে কিন্তু ভালো লাগবে না। আর এই আই মেকআপটা এবং এই মেকআপ লুকটার সাথে কিন্তু দুর্দান্ত লাগছে। মেকআপটাকে ফিক্স করে নিলাম। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি দেখো সরস্বতী পুজোর জন্য। হ্যাঁ, আমি অনেককে দেখছি একটা হেভি হেভি মেকআপ করছে, আমি কিন্তু হেভি মেকআপ করতে একেবারে পছন্দ করি না, কারণ সরস্বতী পুজো বলে কথা, আমিও একসময় কাটিয়েছি, তো তখন কিন্তু হেভি মেকআপ খুব একটা চলতো না। সরস্বতী পুজোর জন্য হেভি গ্লিটারি আই মেকআপ একেবারেই চলে না। এরকম একটা সিম্পল সোবার মেকআপ লুক করতে পারো সরস্বতী পুজোর জন্য, একদম বেস্ট, একদম বেস্ট। আর যেহেতু সরস্বতী পুজোর দিন ভ্যালেন্টাইন ডে পড়েছে, অনেকজনের স্পেশাল মানুষ আছে যারা কালো কালার ভীষণ পছন্দ করে, তারা কিন্তু এই ব্ল্যাক কালারের শাড়ির সাথে আই মেকআপটাকে একেবারে ক্যারি করতে পারো। তোমাদের ভ্যালেন্টাইন ডে এবং সরস্বতী পুজো একসাথে কেটে যাবে। আজকের জন্য টাটা, অবশ্যই ট্রাই করো।
আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করে ফেললাম সরস্বতী পুজোর প্রথম লুক, যেটা হলো ব্ল্যাক শাড়ির সাথে। আশা করবো ভিডিওটা তোমাদের ভালো লেগে যাবে এবং কাজে লেগে যাবে। যদি ভিডিওটা তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করে ছোট্ট একটা বেল বাটন আছে, ওটাকে হিট করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে আসে। Please subscribe to my channel. Thank you.